আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাবারে, যে কাঁচামরিচের দাম কয়দিন আগে গেল, এখন অবশ্যই একটু দাম কমেছে। যাই হোক, এটা কয়দিন আগের ভিডিও। কয়দিন আগে যখন দাম অনেক বেশি ছিল তখন একবার অনেকগুলো কিনছি, যদি আরও বেড়ে যায়। পরবর্তীতে অবশ্য দাম বেড়েছিল, কিন্তু আমাদের কোনো অসুবিধা হয় না, কারণ আমরা তো অনেকগুলো কিনে ফেলছিলাম। অনেকগুলো কিনে এখন কীভাবে কীভাবে রাখবো সেটা তো বুঝতে পারতেছিলাম না, তাই আমি আগে বোটা টোটা সব কিছু ছাড়িয়ে নিলাম। ছাড়াই এগুলি কী করছি, একটা শুকনো কাপড় দিয়ে ভালো মতো মুছছি, মুছে তারপরে কাপড়ের যে ব্যাগগুলি থাকে সেই কাপড়ের ব্যাগগুলিতে রেখে একটা বাটিতে রেখে তারপর আমি রেখে দিয়েছিলাম। যাই হোক, মরিচগুলো অনেক সুন্দর টসটসা ছিল, মরিচগুলো দেখতেও শান্তি। আসলে এমন মরিচ কোথাও কোনো লাল টাল নাই। পরবর্তীতে যখন মরিচ কেনা হয়েছিল তখন আমার ছেলে আবার বলতেছিল
তুমি স্টার বলো
যে আম্মু মরিচ কি সারাক্ষণ ছিলবা, আমাকে একটা কমলা ছিলে দাও না। আমি বলছি কেন কমলা ছিলে দিতে হবে কেন, তুমি একলা একলা কমলা ছিলে খেতে পারো না? বলে না, আমি যদি একা একা কমলা ছিলে খেতে পারতাম তাহলে তোমাকে কেন বলতাম যে আম্মু আমার কমলাটা ছিলে দাও। আমি বললাম যে কমলা তো একা একাই ছিলে খাওয়া যায়, তাও একটুখানি ছিলে দাও। তো আমি ওর কমলাটা একটুখানি ছিলে দিতে ও বলতেছে আম্মু তোমার আর সে কমলা ছিলতে হবে না, আমাকে দিয়ে দাও, আমি একা একাই কমলা ছিলে খাবো। হ্যাঁ, আমি একটুখানি ছিলতে না ছিলতে তারা বাবা একটু পুরোটা ছিলে ছিলে আমি এক কোষ মুখে দিই। বলে হ্যাঁ আমি তোমার বুদ্ধি টের পেয়েছি, তোমাকে আর ছিলতে হবে না কমলা, আমার কমলা আমাকে দিয়ে দাও, আমার কমলা আমি নিজেই ছিলে খেতে পারবো, তোমাকে কোনো কষ্ট করতে হবে না। তুমি কাঁচামরিচ কাটতেছে, কাঁচামরিচ বোটা ফলাইতেছো, কাঁচামরিচের বোটাই ফলাও। তা আমি বললাম যে কমলাটা ঝাল কিনা আমি একটু টেস্ট করে দেখি, যদি ঝাল হয় তুমি তো খেতে পারবে না তাই না? পরে আমার ছেলে বলতেছে না আমার কমলা আমি নিজেই টেস্ট করতে পারি, তোমাকে কোনো টেস্ট করতে হবে না। আমি বলছি যদি ঝাল হয় তাহলে তুমি কিন্তু খেতে পারবে না, তোমার কষ্ট হবে। ঝাল হয় না কি হয় সেটা আমি দেখে নেবো না, তুমি একটা কাজ করো, আমাকে কমলাটা কে ছিলে দিছো ভালো করছো, এখন আমাকে একটা আপেল কেটে দাও। যেহেতু আপেলটা আমি পরবর্তীতে কেটে দিয়েছিলাম সেটা আর ভিডিওতে দেখানো হয় না। কাঁচামরিচ ছিলতে ছিলতে আমি আবার বলতেছি যে আমার সাথে একটু কাঁচামরিচ ছিলে মানে বোটাগুলো খসে দিবা, আমার একটু হেল্প হবে। কেন না আমি এটা ধরবো না, ধরলে আমার হাতে ঝাল লাগবে। ঝাল লাগবে না রে বাবা, ঝাল লাগবে না, একটু ছিলে দাও না, ওই বোটাটা খুলে দাও, অনেক কষ্ট হইতেছে আমার। কারণ না এই দুইটা কাঁচামরিচ বোটা ফালাইতে তোমার আবার কষ্ট হয়? আমাকে না না আমার আবার কিসের কষ্ট, আমার কোনো কষ্ট নাই, আমি সব কাজ করতে পারি, সব কাজ নিজের হাতেই করতে পারি, আমার কোনো কষ্ট হয় না। শুধু কি মরিচের বোটা ফালানো, পেঁয়াজ কাটা, আর সবজি টবজি কাটা, আমার কোনো কাজেই কোনো কষ্ট হয় না, কারণ আমি সব কিছু করতে পারি, সব কিছু খুব সুন্দর করে করতে পারি। যাই হোক, গল্প করতে করতে আমার এদিকে হ্যাঁ গল্প করতে করতে আসাতে আমার এই যে কাঁচামরিচগুলো বোটা ছাড়ানো হয়ে গেছে। এইদিকে ও বলতেছে আম্মু আমাকে একটা পেঁপে ছিলে দিবা। আমি বলছি পাকা পেঁপে না কাঁচা পেঁপে? কেন পাকা পেঁপে কোথায় পাবে, কাঁচা পেঁপে দাম, কাঁচা পেঁপে সুন্দরভাবে ছিলবো, ছিলে ছিলে কী করবো জানো? আমি বলছি কী করবো আমি তো জানি না। কই পেঁপে দিয়ে আমি খেলা খেলবো। আমি পেঁপে দিয়ে কি কখনো খেলা খেলা যায়? জলদি করে আমার পেঁপে আমাকে দাও, আমি ভাজি করবো। কয় না তোমাকে আমি পেঁপেটা দিব না, তোমার ভাজি খেতে হবে না, এটা তো এখন একটু একটু পাকা পাকা হয়েছে, এটা আমি এখন টুপটুপ করে খেয়ে ফেলবো। আমি বলছি টুপটুপ করে খেতে হবে না, তুমি আমাকে দাও, আমি এটা দিয়ে রান্না করি, তুমি ছোটোটা নাও, ছোটোটা নিয়ে কেটে কেটে কী করবা করো। বলে না আমি ছোটোটা নেবো না, আমি বড়োটাই নেবো। এই তার পেঁপেগুলো ছিলে আমি বলতেছি যে তাহলে ঝুড়ি ঝুড়ি করে কাটি, ঝুড়ি ঝুড়ি করে কেটে আমরা এই পেঁপেগুলো ভাজি করব।
এই পেঁপেগুলো অবশ্য আমাদের গাছের পেঁপে, আমাদের কাছে অনেক পেঁপে ধরেছে। তা আমার ছেলে আমাকে আর কাটাকাটি করতে দিবে না, বলছে তোমার কোনো কাটাকাটি করার দরকার নেই, আমি কাটাকাটি করবো। আমি বলছি না, তুমি কি কাটাকাটি করতে পারবে? বলে হ্যাঁ।
আমু, আর আমি কাটবো, ওই ছেলে কাটবে।
তারপর ছোট ছোট টুকরো করে যখন রাখতেছিল তখন আমি বলছি যে তুমি রেখো না, আমাকে দাও, আমি সুন্দর করে কাটি, ঝুড়ি ঝুড়ি করে কাটি। বলে না, তুমি তো কাটতে পারবে না, আমি একা একাই কাটতে পারবো। তারপর বলতেছে যে আম্মু দেখো হাতের মধ্যে কি হইলো। আমি বলছি কি হইলো দেখো তো।
কুটু কিটু কিটি বাবুর নাম, বাবুর নাম।
বলে আমাকে দাও, আমি কেটে দিই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত আমার ছেলের যন্ত্রণা।